খাদান তো একেবারে খান খান করে দিল রে ভাই। এমন মার্কাটারি টিজার টলিউড সিনেমার ইতিহাসে প্রথমবার। ঢালিউড কাঁপাতে যেমন এসেছিল সাকিবের তুফান, ঠিক তেমনি এবার সারা বাংলা কাঁপাতে আসছে খাদান। এই খাদান সিনেমা নিয়ে একেবারে ওভার কনফিডেন্ট দেব। তার মতে বিগত বাংলা সিনেমার সব রেকর্ড নাকি একেবারে তছনছ করে দিবে এই খাদান সিনেমা। দেব বলেছেন এমন কিছু ঘটতে চলেছে যা বাংলা সিনেমার ইতিহাসে কোনোদিন ঘটেনি। এখন টিজারে খাদান যা দেখালো ভাই, ডায়লগ ডেলিভারি থেকে শুরু করে অ্যাকশন আর স্টোরি টেলিং সবকিছুতেই একেবারে ফাটিয়ে দিয়েছে। আর সিনেমায় দেবের লুক তো পুরাই আগুন। খাদানে যিশু যে একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টারে আছে সেটা তো টিজার দেখলেই বোঝা যায়। তবে এটা নেগেটিভ নাকি পজিটিভ ক্যারেক্টার সেটা তো সিনেমাতেই দেখতে পাবেন। পুরো সিনেমাটাই হবে কয়লার খনির আধিপত্য নিয়ে। এর আগে আমরা কেজিএফ এ দেখেছি সোনার খনি নিয়ে কাহিনী, পুষ্পাতে দেখেছি চন্দন কাঠ নিয়ে কাহিনী। এবার ঠিক কেজিএফ পুষ্পা ভাইবেই খাদান আসছে কয়লার খনি নিয়ে। অনেকেই বলছে খাদান সিনেমার গল্প নাকি কয়েকটি সিনেমার গল্প থেকে কপি করা। তবে আমার মতে গল্প হয়তো কপি করবে না, তবে কয়েকটি হিন্দি তামিল সিনেমা থেকে ইন্সপায়ার হয়ে সেই আদলেই হয়তো সিনেমাটি বানিয়েছে। আর বাকিটা তো সিনেমা মুক্তি পেলেই জানা যাবে।
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস অ্যাকশনটা ভুলে গেছি?
তাহলে বন্ধুরা, দেবের খাদান সিনেমা কি এবার বাজিমাত করতে পারবে? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন নতুন সিনেমার নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।